আসসালামু আলাইকুম আসসালামক রহমাতুল্লাহ সুপ্রিয় ডিগ্রি তৃতীয় বর্ষ অথবা ফাইনাল তোমরা অনেকে বলেছো পরীক্ষার প্রশ্নটি স্যার নেই তো তার জন্য তোমাদের জন্য একটি ভিডিও তৈরি করছি বা তোমাদের সামনে উত্তরটা বুঝিয়ে দিচ্ছি বা দিচ্ছি তোমরা কে কিভাবে লিখেছ তো একটু মিলিয়ে নিতে পারো বা তোমরা তোমাদের অনুরোধেই তোমাদের ভিডিওটি করে দিচ্ছি আমাদের আজকের প্রশ্নটি বেশ ভালো একটি প্রশ্ন হয়েছে বলা যায় যে কমন আনকমন মিলিয়ে সহজ কঠিন মিলিয়ে একটি প্রশ্ন হয়েছে নর্মালি যে প্রশ্নগুলো হয়ে থাকে গতানুগতিক ধারার প্রশ্ন মোটামুটি হয়নি বলা যায় এবার তো দেখো প্রথমে যে প্যাসেজটা দিয়েছে এটা হচ্ছে আমাদের বর্ষাকালে মানুষ বর্ষায় যে অবগাহন করে ভিজে যায় তো তাতে কিন্তু অনেক রকমের ঠান্ডা লাগে তো সেই ঠান্ডা লাগার বিষয়ে একটি প্যাসেজ এখানে প্রশ্নের উত্তরগুলো কোথায় কোথায় হতে পারে সেটা আমি তোমাদেরকে দাগাই দিছি যে তোমরা কোথায় কোথায় লিখছো প্রথমে দেখতে দেখতে পারো যে প্যাসেজটা থেকে যা আছে আর কি প্রশ্নটা কি দিয়েছে সেটা যদি তোমাদেরকে একটু দেখাই আমি প্রশ্নটা দিয়েছে হচ্ছে তোমার হাউ ডু মেনি হাউ ডু পিপল এগারলি অ্যাওয়েট সরি হোয়াই হোয়াই দিয়ে প্রশ্ন করেছে হোয়াই মেনি পিপল এগারলি অ্যাওয়েট দ্য অ্যারাইভেল অব দ্য রেইন সিজন মানুষ কেন বর্ষাকালের জন্য এতটা অপেক্ষা করতে থাকে এটা বলেছে তো সেটা প্যাসেজ থেকে আমরা লিখতে পারি প্যাসেজ থেকে ধরো প্রথম লাইনটাই যদি তুলে দাও যে দি অনসেট অব ডিলাইটফুল রি সিজন ভেল্ড সান বিহাইন্ড দ্য ক্লাউডস ব্রিংস জয় টু মেনি এগারলি গার্লি দ্য চান্স টু সেলিব্রেট দ্য রেইন অর্থাৎ বৃষ্টিকে উদযাপন করার জন্য মানুষ এই বর্ষাকালের জন্য অপেক্ষা করে থাকে এই প্রশ্নের উত্তরটা হতে পারে তারপরে হচ্ছে তোমার বি নম্বরের দুই নম্বরের যে উত্তরটা হোয়াট আর সাম অব দ্য চ্যালেঞ্জেস এসোসিয়েটেড উইথ রেইনি সিজন বর্ষাকালের সমস্যাগুলো কে কে সেটা তুমি তার পরের ল্যান্ডে লিখে দিলে সমস্যাগুলো চলে আসবে হাওয়েভার অ্যাভিস্ট ইট চার্ম রেন ব্রিংস অ্যালং ইটস শেয়ার অফ চ্যালেঞ্জেস এই চ্যালেঞ্জগুলো লিখলে মোটামুটি এই দুটো লাইন লিখলে তোমার এক নম্বর পাওয়ার মতন প্রশ্নের উত্তর হয়ে যায় তিন নম্বরের প্রশ্নটি করেছে যে তোমার হোয়াই ইস হ্যান্ড ওয়াশিং পার্টিকুলারলি এম্পাসাইজড ফর চিলড্রেন ডিউরিং দ্য রেইনি সিজন বর্ষাকালে বাচ্চাদের জন্য হ্যান্ড ওয়াশিংটা এতটা জরুরি কেন তো সেটা এখানে উত্তরটা রয়েছে তোমার চিলড্রেন উইথ দেয়ার দেখো এখানে মাঝখান থেকে এই লাইনটা যদি লেখো তাতে মোটামুটি নম্বর পেয়ে যাওয়ার কথা চিলড্রেন উইথ দেয়ার উইক আর ইমিউন সিস্টেম অর্থাৎ ইমিউনিটি বাচ্চাদের কম থাকে তার জন্য স্পেশালি নিড টু অ্যাডাপ্ট হ্যান্ড ওয়াশিং অ্যাজ আ ফান্ডামেন্টাল অ্যাসপেক্ট অব দ্য রুটিন অর্থাৎ বাচ্চাদের যেহেতু তোমার ই থাকে কম ইমিউনিটি কম থাকে তাই তারা হ্যান্ড ওয়াশ ব্যবহার করে তারা তাদের এই মানে সমস্যাটা সমাধান করতে পারে বা হ্যান্ড ওয়াশ তাদের অবশ্যই রিকমেন্ড করা যেতে পারে তারপর হোয়াট প্রিকশনস কোন সাবধানতাগুলো আর রিকমেন্ডেড টু মেক দ্য বেস্ট ইউজ অব সিজন তো এটা পেসাজে এই লাইনটা যদি লেখো শেষ থেকে এডিশনাল পর থেকে পিটা বড় রক্ষণ দিয়ে যদি লেখো প্রিকশনস কিপিং স্কিপিং ফুড আইটেমস অ্যাওয়ে অ্যাওয়েটিকুলাসলি ওয়াশিং ভেজিটেবলস অ্যান্ড ফ্রুটস বিফোর কনজামশন আর চারটি প্রশ্ন চারটি প্রশ্ন প্যাসেজ থেকে তোমরা হুবহু লিখলে মোটামুটি নম্বর পাওয়ার কথা খুব ভালো ডিজাইন করে প্রশ্নগুলো করা হয়েছে যেগুলো প্যাসেজ থেকে উত্তর লিখলে হয়ে যায় আচ্ছা এরপর ওয়ার্ড মিনিংগুলো দিয়েছে কি কি দেখো প্রথমে চ্যালেঞ্জেজ ডিলাইটফুল প্রিভ্যালেন্ট ক্রুশাল আমি এখানে কিছু সাজেস্টিভ অ্যান্সার তোমাদেরকে দিচ্ছি এগুলোই তোমাদের হবে এমন ঠিক কোনো কথা নেই এগুলোর বিকল্পেও তোমরা লিখতে পারো বাট আমারটা একটু নমুনা হিসেবে দেখতে পারো যে তোমরা কি কি লিখেছো প্রথমত এখানে দেখো চ্যালেঞ্জেস চ্যালেঞ্জেসের সিনোনিমটা হচ্ছে তোমার ডিফিকাল্টিস বা প্রবলেমস বাক্য রচনার ক্ষেত্রে বলতে পারো লাইফ ইজ ফুল অব চ্যালেঞ্জেস বা তোমরা অন্য হয়তো বা অনেক কিছুই লিখতে পারো সেটা সমস্যা নেই আচ্ছা ডিলাইট ভেরি প্লেজেন্ট বা ফুল অব জয়েস আচ্ছা

অর্থাৎ একটি সুখী জীবনের জন্য তোমার হচ্ছে সুস্বাস্থ্য দরকার অ্যাডাপ্ট মানে হচ্ছে খাপ খাইয়ে নেওয়া টু টেক অ্যান্ড ইউজ বা টু অ্যাকসেপ্ট অ্যান্ড ফলো কোনো কিছু খাপ খাইয়ে নেওয়া উই শুড অ্যাডাপ্ট গুড হ্যাবিটস ফ্রম চাইল্ডহুড ছোটকাল থেকে আমাদের ভালো অভ্যাসের সাথে খাপ খাইয়ে নেওয়া উচিত অথবা ভালো অভ্যাসকে অবলম্বন করা উচিত এটা মূলত অবলম্বন করা বা গ্রহণ করা এবং সেটাকে ব্যবহার করাকে মূলত অ্যাডাপ্ট বলা হয়ে থাকে তাই ব্যাখ্যা দিয়ে ওয়ার্ড মিনিংটা লিখে দিলে হয়ে যায় ইম্পারেটিভ মানে আবশ্যক ভেরি নেসারি বা মাস্ট বি তো আমরা এভাবে ওয়ার্ড ইন এক্সামস পরীক্ষায় ভালো করতে হলে নিয়মিত পড়াটা চালিয়ে যেতে হয় এটা বাধ্যতামূলক বা খুবই দরকারি এবার আমরা গ্রামার পার্টের কথা যদি বলি গ্রামার পার্ট বেশ একটু কঠিন আনকমন বা সহজ কমন এর মিশ্রণের প্রশ্নটি হয়েছে প্রথমত ব্যাথ বেথ হচ্ছে একটি ভার্ভ এটাকে নাউন করতে হলে বলতে হয় ব্যাথ বিএ বেথ এস ব্যাথ মানে হচ্ছে গোছল আর বেথ মানে গোছল করা তো এটা বোধহয় আনকমন একটি প্রশ্ন তোমাদের জন্য বেশ আনকমন একটি প্রশ্ন তোমরা হয়তো এটা অনেকেই পড়ো নাই আচ্ছা আচ্ছা দেখো যেমন হি টেক্স আপ বাথ এভরি মর্নিং সে প্রতিদিন সকালবেলায় গোসল করে হিউম্যান এটা হচ্ছে তোমার হিউম্যানের চেয়েছে অ্যাজিকটিভ তো হিউম্যানের অ্যাজিকটিভ হচ্ছে হিউমেইন

ট্রাভেল সাম লিখতে পারতাম বাট এখানে অ্যাডভার্ট পর্যন্ত চেয়েছে তো ট্রাভেলিংলি বলতে পারো অথবা তোমার ট্রবেল সামলি বলতে পারো তো ট্রভেল সামলি একটা আনকমন ইউজ এটা খুব বেশি ভালো হবে না তবে তোমার ট্রাভেলিংলিটা ভালো হবে আচ্ছা ফাইন তো হি লুকড ট্রাভেলিংলি উইঙ্ক উইক আফটার দ্য ইলনেস অসুস্থতার পরে তাকে জটিলভাবে খুবই কঠিনভাবে তাকে অসুস্থ দেখিয়েছিল তার রোগ হওয়ার পরে ইলনেস হওয়ার পরে আচ্ছা গেলো এটার উত্তর শেষ তারপরে আসো তোমার শূন্যস্থানের উত্তরগুলো সবাই দেখো এগুলো শূন্যস্থানগুলো মোটামুটি সহজ দিয়েছিল জানাশোনার ভিতরেই দিয়েছে হি ইজ ট্রু টু হিজ ওয়ার্ড সে তার কথায় সত্য মানে সে সত্যবাদী এটা একটা ফ্রেজ দ্য পিকচার ড্যাশ রসিদ পেইন্টেড রসিদ যে ছবিটি অঙ্কন করেছিল অর্থাৎ ড্যাট বলতে পারো হুইজ বলতে পারো হোয়াট বলতে পারো তোমরা যে যেটা বলছো সেটাই মোটামুটি হয়েছে আচ্ছা একটু বড় করলাম আচ্ছা দেখো কি বলছে তারপরে শপকিপার ডিলস ডিলস ইন আর একটা হচ্ছে আলোচনা করা তো এখানে ডিলস ইন কথাটা বসবে এর অর্থ ব্যবসা করা পরেরটা হচ্ছে নিরো ফিডেলস হোয়াইল রোম বার্নস এটা একটা প্রবাদ বাক্য এর অর্থ হচ্ছে কারো পৌষ মাস কারো সর্বনাশ আচ্ছা এটা একটা প্রবাদ বাক্য কমন বাক্য তো শূন্যস্থান মোটামুটি ভালোই দিয়েছে রাইট ফর্ম অফ ভার্বস একটু কঠিন বলবো কারণ একটা ব্যবহার তোমাদের সাজেশনের সাজেশন বাইরে এবং মোটামুটি বলা যায় তোমাদের এই জাতীয় প্রশ্ন নর্মালি ডিগ্রিতে আসে না আমরা যে যেটা দেখি অনার্সেও এরকম প্রশ্ন আসে নাই এখনও পর্যন্ত বা জাতীয় বিশ্ববিদ্যালয়ে বোধ এরকম প্রশ্ন এখনও আসে নাই তোমার রাইট ফর্ম অফ ডি নম্বরটা একটা কঠিন বলতে আনকমন একটা ব্যবহার দিয়েছে এটা হচ্ছে তোমার সাবজেন্টিভের ব্যবহার দিয়েছে তো সেটার ব্যাখ্যা দিচ্ছে দেখো প্রথম প্রশ্নটি বলেছে আই স দ্য বার্ড টু সিট অন দ্য রোফ তোমাদেরকে আগেই বলেছি ব্র্যাকেটে টু থাকলে টুটা সবসময় বাদ মনে রাখবে তো ছয় একটা মেন ভার্ভ সিট একটা একই বাক্যে দুটো মেন ভার্ব থাকলে পরবর্তী মেন আইএনজি কাজে টেবিল অনেকগুলো পা এর জন্য এটা পেসিভ ভয়েস অয়ার ব্রোকেন তোমরা জানো পেসিভ ভয়েস বুঝতে গেলে শূন্যাস্থানের বাম পাশে ওয়াজ ওয়ার তারপরে থ্রি অয়ার ব্রোকেন সিনোভারটা হচ্ছে কমন একটা বাক্য দ্য সান হ্যাভিং সেট দে ওয়েন্ট আচ্ছা তারপরে ইস দ্যাট ইউ বি অন টাইম এখানে বি বলতে বিয়ে বসে যাবে তোমরা হয়তো আর লিখেছ কিন্তু আর হবে না এটা বিয়ে হবে ইম্পারিটিভ এমন একটা শব্দ ইম্পারেটিভ তারপরে সাজেস্ট অ্যাডভাইস এই সকল ক্ষেত্রে সাবজাংটিভ হয় সাবজাংটিভ মানে হচ্ছে দ্যাটের পরের যে ক্লোজটা থাকে এই ক্লোজে ভার্বের কোনো পরিবর্তন হয় না বেস ভারবে অর্থাৎ ব্র্যাকেটে যেটা থাকে ওটাই বসে আর বসবে না তোমরা অনেকে আর হয়তো দিবে কিন্তু আর কিন্তু বসবে না এটা সাবজেন্টিভ ব্যবহার এই অনেক অনেকটা কমন আমার যতটুকু মনে পড়ে আমার অভিজ্ঞতায় জাতীয় বিশ্ববিদ্যালয়ে ডিগ্রি বা অনার্স কোনোটাতেই এমন প্রশ্ন আসে নাই দিস ইজ দ্য ফার্স্ট টাইম দ্যাট অ্যাড মানে তোমার সাবজেকটিভ এসেছে তোমাদের পরীক্ষায় এটা প্রথমবার এটা কোথায় আগে পরে কখনোই আসে নাই এনিওয়ে এরপর আসো তোমার সিনোনেম অ্যান্টোনেম সিনোনেম দিয়েছে অ্যান্টোনম দেয়নি আচ্ছা তো দেখো ইন্ট্রোডাকশনের সিনোনিম বলতে পারো বিগিনিং ওপেনিং বা প্রিফেস বাক বাক্য রচনা আমি একটা লিখেছি এটা তুমি দেখতে পারো তোমার মতো লিখতেও পারো অসুবিধা নেই এটা আমার মতন লিখতে হবে এমন কোনো কথা নেই জাস্ট যার যার উত্তর শেষে লিখবে বা লিখেছো তোমরা সেটাই হবে কাছাকাছি হলেই নম্বর পাবে আচ্ছা তারপরে তোমার ভাইটাল এজেনশিয়াল ক্রুশাল বা ইম্পর্ট্যান্ট মার্ফেলাস মানে হচ্ছে ওয়ান্ডারফুল অ্যামেজিং বা ফ্যান্টাস্টিক ইনিশিয়েট মানে বিগিন ইন স্টার্ট বা লঞ্চ আশা করি তোমরা পেরেছো ফ্রেমিং ডবল কোয়েশন আমি তিনভাবে উত্তর করে দিয়েছি তোমরা যার যার মতো করে মিলিয়ে নাও প্রথমত দেখো ম্যান ইজ ভেরি অনেস্ট তো তুমি প্রথমত ভেরি অনেস্টটাকে বাদ দিয়ে করতে পারো হাউ ইজ দা ম্যান আবার শুধু ভেরিটাকে বাদ দিয়ে করতে পারো হাউ অনেস্ট ইজ দ্য ম্যান আবার কেউ কেউ দ্য ম্যানটাকে বাদ দিয়ে হু ইজ ভেরি অনেস্ট করতে পারো তোমরা এখানে তিনটি দেখতে পাচ্ছ তিনটির যে কোনো একটা করলে মোটামুটি হবে তোমরা যে যেভাবে করেছো মিলিয়ে নাও কোল্ড ইজ এ ভাইরাল ইনফেকশন তো সেটা হোয়াট ইজ এ ভাইরাল ইনফেকশন মানে কোল্ডটাকে বাদ দিয়ে এটা করা যায় আবার তোমার হোয়াট ইজ কোল্ড এটা করা যায় এ ভাইরাল ইনফেকশন বাদ দিয়ে হোয়াট দিয়ে প্রশ্ন করে হোয়াট ইজ কোল্ড করা যায় আবার হোয়াট কাইন্ড অফ ইনফেকশন ইজ কোল্ড এটাও করা যায় সে নম্বর হাফসা লাইক চকলেট তো হোয়াট ডাস হাফসা লাইক এটা করা যায় অথবা হু লাইকস চকলেট এটাও করা যায় তারপর বলেছে ফ্লাওয়ার স্মেল সুইট ফুল মিষ্টি ঘ্রান দেয় তাহলে কেমন ঘ্রান দেয় মিষ্টি তাহলে কেমন অর্থে তোমার হাউ বলতে পারো ডু সাবজেক্ট ফ্লাওয়ার্স বাকি অংশ হচ্ছে স্মেল তো এ হচ্ছে আমাদের ফ্রেমিং উত্তরটা সবাই দেখো আশা করি দেখেছ এবার আসো তোমাদের বাকি গ্রামার পার্ট আচ্ছা তো আচ্ছা কি বলছে যে দিস ইজ দিস ইজ আ শর্ট আচ্ছা এটার তোমার রিয়ারেন্সটা কি দেখো সাত নম্বরে আচ্ছা এটা তো বলেছি তোমার দিস ইজ আ টু শর্ট ডেসক্রিপশন এটা খুবই একটি ছোট ডিসক্রিপশন আচ্ছা তারপর হচ্ছে শ্যালাই গো টু ইউর হাউস আমি কি তোমার বাড়ি যাব তারপর এটা হচ্ছে দ্য ক্লক স্ট্রাক সিক্স ঘড়িতে ছয়টা বেজে ছিল আর পরেরটা একটা কমন বাক্য ছিল আর তিনওটাই আনকমন ছিল রিয়ারেন্স মোটামুটি এগুলো আগে পরে দেখি নাই কখনো জাতীয় বিশ্ববিদ্যালয়ে এসেছে মোটামুটি এই তিনটি আন কম আনকমনই এসেছে পরেরটা হচ্ছে পরেরটা কমন তোমার ইউ হিয়ান আই মাস্টার ওয়ার্ক টুগেদার আমি তুমিও সে অবশ্যই একসাথে কাজ করি এটা কমন ছিল আর তিনটাই আনকমন ছিল আচ্ছা তারপরে পাঞ্চুয়েশন মার্চটা সবাই দেখো মাই নেমস নেইমের পর অ্যাপোস্টোপি হবে সালমা রহমানের তোমার হচ্ছে এস হাতের আর হাতের ফুল স্টপ আই বড়োহাতের আই ওয়াজ বর্ন অ্যান্ড ব্রট অপ ইন নাটোর স্টপ আই বড় হাতের আই স্টাডি ঢাকা ইউনিভার্সিটি ফর ফোর ইয়ার্স ফুল স্টপ তারপরে ফর দ্য লাস্ট টু ইয়ার্স কমা আই বিন ওয়ার্কিং ইন আ উইমেন্স অর্গানাইজেশন আচ্ছা দেখো এরপরে কি আছে ট্রান্সলেশনটা মিলিয়ে নিতে পারো যে আমরা সমাজে বাস করি উই লিভ ইন সোসাইটি তাই সমাজে আমাদের শান্তি বজায় রাখতে হবে দেয়ারফোর বা সো বলতে পারো সো বা দেয়ারফোর ওই মাস্ট অথবা হ্যাভ টু বলতে পারো মেনটেন পিস ইন সোসাইটি আচ্ছা সমাজের প্রতি আমাদের দায়িত্ব কর্তব্য আছে ওই অলসো হ্যাভ ডিউটিস অ্যান্ড রেসপন্সিবিলিটিস টুয়ার্ডস সোসাইটি বা টু সোসাইটি দিলেও হবে আমরা পরস্পরের উপর নির্ভর করি উই ডিপেন্ড অন ওয়ান অ্যানাদার এই হচ্ছে গ্রামারের উত্তর আশা করি তোমরা মিলিয়ে নিয়েছ এবার পার্ট সি একটি কেমন হয়েছে প্রশ্নটা তোমরা অবশ্যই কমন আনকমন মিলিয়ে যেটা বারবার বলছিলাম প্যারাগ্রাফ দিয়েছে এনভায়রনমেন্টাল পলিউশন এটা হচ্ছে পরিবেশ দূষণ বিষয়ক আর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এটা বিজ্ঞান বিষয়ক এটা সাজেশনে ছিল আমার বিজ্ঞান বিষয়ক দেখো এটা আশা করি তোমাদের কমন বেঁধেছে তবে আমি প্যারাগ্রাফ লিখতে বরাবরই নিরু নিরুৎসাহিত করি তোমাদের আর এগারো নম্বরটা বলেছে আর রিপোর্ট ফর দ্য নিউজ পেপার্স অন দ্য জুভেন আইল অর্থাৎ কিশোরদের নিয়ে একটি রিপোর্ট দিয়েছে এটা বেশ বেশ আনকমনই বলা যায় তারপরে বারোতে হচ্ছে রাইটার লেটার টু ইয়ার ফ্রেন্ড টেলিং হিম অ্যাবাউট দ্য ইউজফুলনেস অফ লার্নিং ইংলিশ বা ইম্পর্টেন্স অফ লার্নিং ইংলিশ এটা সম্পর্কে লেটার লিখতে বলেছে এটাও মোটামুটি আনকমনই বলা যায় তারপর অ্যাপ্লিকেশন বলেছে তোমার নবীনবরণ অনুষ্ঠানে তোমার পারমিশন বিষয়ক এটা অবশ্য তোমাদের সাজেশন থেকে কমন বেঁধেছে আর তারপরে হচ্ছে এসে ছাত্রদের দায়িত্ব আর হচ্ছে সোশ্যাল মিডিয়া এটা অবশ্য ছিল তোমার সাজেশনে ছিল তবে আমি এসে লিখতে তোমাদের বরাবরই নিরুৎসাহিত করেছি এমপ্লিফিকেশনটা হচ্ছে তোমার নদীর এপাশ ছাড়িয়া কহে নিঃশ্বাস ওই পাশে আছে সুখ আমার বিশ্বাস এরকম একটা কথা আছে নাকি যেন দ্য গ্রাস ইজ অলওয়েজ গ্রিনার অন দ্য আদার সাইড অফ দ্য ফেন্স অর্থাৎ দূর থেকে কাশবন ঘন বলে মনে হয় মানুষ আসলে সুখী নয় সুখ একটি রিলেটিভ ম্যাটার তোমার জায়গা থেকে মনে হয় তুমি খুব সুখে কিন্তু মানে তুমি সুখে নেই কিন্তু দেখা যায় অন্য মানুষ তোমার এই সুখটাকে পাওয়ার জন্য তিনি সে ব্যস্ত থাকে বা তার স্বপ্ন তোমার জায়গায় আসা তো এই এইটা বিষয় একটা দিয়েছে এরপর হচ্ছে অল দ্যাট গ্লিটার্স ইস নট গোল্ড চকচক করিলে শোনা হয় না ডায়লগটা বেশ ভালো দিয়েছে সেন্ট মার্টিনের প্রসপেক্ট সম্পর্কে আনকমন কিন্তু বানিয়ে বেশ খানিকটা লেখা যায় তারপর পোস্টার দিয়েছে হচ্ছে তোমার মোবাইল ফোন ব্যবহারের অপকারিতা আর দিয়েছে অথবা অ্যাডভার্টাইজমেন্ট ফ্ল্যাট বিক্রি ফ্ল্যাট বিক্রির কমন পড়েছে প্রিয় শিক্ষার্থীরা কমন আনকমন মিলিয়ে একটি পরীক্ষা হয়েছে মোটামুটি আশা করি তোমাদের পরীক্ষা ভালো হয়েছে তোমাদের পরবর্তী পরীক্ষাগুলো অনেক ভালো হোক সেই শুভকামনা রেখে আজকের এই সলিউশন ক্লাস থেকে বা সলিউশন ভিডিও থেকে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ